রাতে একত্রিত হয়ে রাত করা ও পরদিন রোজা রাখা কতটুকু আমার শবে বরাত উপলক্ষে কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এ রোজা সবে বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা এ রোজা হলো বীজ উপলক্ষে রোজা নবী করিম সাদালাম শাবান মাসে এমনি বিশ্বফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বিশ তেরো চোদ্দ পনেরো রোজা সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ অমুকটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোলা কথাবার্তা এগুলার কোন ভিত্তি করেন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং বুয়া গড়া ভিত্তি এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বেশি রাখবো তো ইনশাআল্লাহ